মাছ নিয়ে এসছে, মাছটা দেখো, আর ডিম এসছে। এটা দেশি মাছ, দেশি মাছ খেতেই একদম আলাদা টেস্টি একটা খাবার, খুব ভালো। এই দেখো ডিম এনেছে কতটা, ডিমটা আমি বড়া করব আর মাছের ঝোল করব। দেখো কত ডিম, মাছগুলো, মাছটা ভালোই বড় ছিল। মাছটা আমি ভালো করে ধুয়ে নেব। আঁশ পুরো তুলেই দিয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর পেটিগুলো এত ভালো না। আর এই মাছগুলো খেতে খুব ভালো, দামোদরের মাছ এগুলো, একদম মানে এত মিষ্টি খেতে, মাছগুলো খুব সুন্দর। ধুয়ে নিচ্ছি আমি সব ভালো করে। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে ভালো করে, আমি করে একটু জল ঢেলে দিলাম। আর দেখো কতটা ডিম, ডিমটা বড়া করব, পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে বড়া করব। আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে ডিমের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি, দেখো মাখিয়ে রাখছি। এটা পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে আমি বড়া করব পকোড়ার মতো, দারুণ লাগে খেতে। আর এটা জল বেরিয়েছে কতটা নিয়েছি, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানটায় ডিমটা আমি মাছের ডিমটা মাখিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, একটুখানি চালের গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর ডিম আর নুন হলুদ সব দিয়ে দিয়েছি, একটুখানি করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর এখানটায় আছে লঙ্কা, আদা আর টমেটো বাটা দিয়ে দিচ্ছি একটুখানি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে রাখবো, দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো আমি কত কি রান্না করে নিয়েছি। নিয়েছি ডিমের বড়া করে পেঁয়াজি, ডিমের পেঁয়াজি, আর এটা ঝিঙে আলু ভাজা করেছি, আর এখানে মাছ দিয়ে আলু দিয়ে গা রসা করেছি, আর এখানে নিয়েছি মাছ ভাজা আর মাছের তেল, আর আছে লেবু লঙ্কা সব আমি দিয়ে দিচ্ছি। এবার ভাতের উপরে দিয়ে দিলাম লেবু লঙ্কা, মাছ ভাজা, আর দিয়ে দিচ্ছি ঝিঙে আলু ভাজা। ঝিঙে আলু খেতে কে ভালোবাসো? ভাজা একদম শুকনো লঙ্কা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। আর বড়া একদম পেঁয়াজি, দেখো দারুণ হয়েছে ডিমের পেঁয়াজি। আর দিয়ে দেবো মাছের রসা। দারুণ দারুণ রেসিপি দেখো।
আলু দিয়ে মুড়ো সব আছে, আলু দিয়ে একদম রসা করেছে, দেখেছো? দারুণ। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইক করবা, কমেন্ট করবা, আর শেয়ার করবা, আর অনেক অনেক শেয়ার করবা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবা আমাকে কেমন লাগলো, আর তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবা। বাই।